রামনগরী অযোধ্যার কেন্দ্রে হারের পর এবার বদ্রীনাথ পুনরুদ্ধারেও ব্যর্থ বিজেপি। আরও একটি ধর্মনগরীতে হারের মুখ দেখতে হল বিজেপিকে, যা পদ্মশিবিরের কাছে আরও একটি বড় ধাক্কা বলেই মনে করছেন রাজনৈতিক কারবারিদের অনেকে। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে রামনগরী অযোধ্যা যে কেন্দ্রের অন্তর্গত, সেই ফৈজাবাদ লোকসভা কেন্দ্রে হারের সঙ্গে অনেকেই উত্তরাখণ্ডের বদ্রীনাথে বিধানসভার উপনির্বাচনে পদ্মের হারের তুলনা টানতে শুরু করেছেন। বিষ্ণুনগরী বদ্রীনাথের পাশাপাশি মঙ্গলৌর আসনটিও কংগ্রেস পেয়েছে। ঘটনাচক্রে উপনির্বাচনে বদ্রীনাথ আসনে বিজেপি যাঁকে প্রার্থী করেছিল, সেই রাজেন্দ্র ভান্ডারী দুই হাজার বাইশ সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেসের টিকিটে এই আসনে জিতেছিলেন। কিন্তু এবারের লোকসভা নির্বাচনের আগেই তিনি বিজেপিতে যোগ দিয়েছিলেন। তারপর তাঁকে উপনির্বাচনে প্রার্থীও করে বিজেপি, যার উপর আস্থা করে এই আসন জিততে চেয়েছিল পদ্মশিবির। কিন্তু তলে তলে যে বদ্রীনাথবাসীদের মধ্যে ভান্ডারী বিরোধী হাওয়া বইছিল, তা বোধহয় আঁচ করতে পারেননি দলের শীর্ষ নেতৃত্ব। ফলে যা হওয়ার তাই হয়েছে। ভান্ডারী আস্থা অর্জনে ব্যর্থ হয়েছেন। বদ্রীনাথ আসন জয় নিয়ে বিজেপি যতটা মরিয়া ছিল, কংগ্রেসও ঠিক ততটাই। ফল প্রকাশের পর দেখা গেল, যে আসন কংগ্রেসের ছিল, উপনির্বাচনে তারা সেই আসনই ধরে রাখতে সমর্থ হয়েছে। বিধানসভা নির্বাচনে এই আসনে কখনো বিজেপি, কখনো কংগ্রেস জিতেছে। দুই হাজার সতেরো সালে ধর্মনগরীর আসন ছিল বিজেপির দখলে, কিন্তু পালাবদল হয় দুই হাজার বাইশ সালের নির্বাচনে। কংগ্রেসের দখলে যায় বদ্রীনাথ বিধানসভা আসনটি। সেই আসনটি এবার উপনির্বাচনেও ধরে রাখতে সমর্থ হল তারা। কিন্তু এবারের উপনির্বাচনে প্রেক্ষিতটা ছিল ভিন্ন। একেই ধর্মনগরী, তার উপর ওই এলাকায় উন্নয়নমূলক কাজকে সামনে রেখে প্রচারে নেমেছিল বিজেপি। লোকসভায় অযোধ্যা মুখ ফেরালেও বিধানসভা উপনির্বাচনে বদ্রীনাথ নিয়ে আত্মবিশ্বাসী ছিল পদ্মশিবির। কিন্তু রাজনৈতিক কারবারিদের একাংশ মনে করছেন, ভান্ডারীকে প্রার্থী করে কংগ্রেস ভোটারদের নিজেদের দিকে টেনে আনার যে কৌশল নিয়েছিল বিজেপি, বদ্রীনাথবাসী তাতে সাড়া দেননি। যার জেরেই এই ধর্মনগরীতেও হারের মুখ দেখতে হল বিজেপিকে। বিজেপি প্রার্থী ভান্ডারী পেয়েছেন বাইশ হাজার নয়শো সাঁইত্রিশ ভোট। অন্যদিকে কংগ্রেস প্রার্থী লাখপত সিংহ বুটোলা পেয়েছেন আঠাইশ হাজার একশো একষট্টি ভোট। অর্থাৎ বিজেপি প্রার্থী ভান্ডারীকে পাঁচ হাজার দুইশো চব্বিশ ভোটে হারিয়েছেন বুটোলা। এবারের লোকসভা নির্বাচনে বিজেপির তুরুপের তাস বলতে যে বিষয়টি ছিল, সেটি হল অযোধ্যায় রাম মন্দির নির্মাণ।
আর এই রাম মন্দিরকে সামনে রেখেই শুধু উত্তরপ্রদেশ কেন, গোটা দেশেই ভোটের বৈতরণী পার করার লক্ষ্যে নেমেছিলেন নরেন্দ্র মোদী অমিত শাহেরা। এনডিএ জোট সংখ্যাগরিষ্ঠতা পেলেও ভোটের ফল বেরোতে দেখা গিয়েছে, অযোধ্যাতেই ধরাশায়ী হয়েছে বিজেপি। বিজেপি সূত্রে খবর, অযোধ্যাতে দলের এই হার স্বয়ং শীর্ষ নেতৃত্বরাও কল্পনা করতে পারেননি। শুধু তাই নয়, অযোধ্যার পাশাপাশি লোকসভা ভোটে প্রয়াগরাজ, চিত্রকূট, নাসিক এবং রামেশ্বরমেও হেরেছেন মোদী শাহের প্রার্থীরা। একের পর এক ধর্মীয় স্থল মুখ ফেরালেও বিধানসভা উপনির্বাচনে বদ্রীনাথে জয়ের বিষয়ে আশাবাদী ছিলেন বিজেপি নেতৃত্ব। কিন্তু এখানেও হেরে যাওয়ায় বেশ কয়েকটি প্রশ্ন উঠতে শুরু করেছে। মাসখানেক আগেই বদ্রীনাথে পুরোহিত এবং স্থানীয়রা, এমনকি পাণ্ডারাও কেন্দ্রের চারধাম নিয়ে যে মাস্টার প্ল্যান তার বিরোধিতা করেছিলেন। শুধু তাই নয়, মন্দিরে ভিআইপিদের দর্শন নিয়েও প্রতিবাদে মুখর হয়েছিলেন তাঁরা, যার জেরে সাধারণ পুণ্যার্থীদের অসুবিধার মুখে পড়তে হচ্ছে বলেও দাবি তাদের। তাহলে কি এই ফ্যাক্টরগুলি বিজেপির পথে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছিল? কী কারণে ধর্মনগরীগুলিতে হারের মুখ দেখতে হচ্ছে, এখন সেটাই দলের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। পদ্মশিবির সূত্রে খবর, সেই কারণ অন্বেষণেও লেগে পড়েছেন বিজেপির শীর্ষ নেতৃত্ব।